সাকিব হচ্ছে কি আমার সামনে অনেক মেয়েকে ফোন করতো, বলতো, আমি বলতাম বলো বলো ওই ছবিতে ও কাজ করবে তো বলো, বলার আগে আমি ওর সাথে খুব ফ্রেন্ডলি। ও ফোন করে বলতো হ্যাঁ বেবি আমি জাস্ট ভাবতে পারছি না আমি তোমাকে নিয়ে এত ভাবছি কেন, শোনো আমার আমার কাছে মনে হয় যে আমি তোমাকে লাভ করে ফেলছি। মানে এরকম একটা কথা বুবলিকেও বলছে।
যে বুবলিকে নিয়ে, বুবলি কি তোমার বিয়ের অ্যানাউন্সের পর খুব জ্বর টর হয়ে হাসপাতালে ছিল, ব্যাপারটা কি?
বুবলি এখন ভাবছে ও মাই গড আমাকে রিয়েলি লাভ করছে। ওই তো সাকিব বলছে যে আমার তো কোনো মেয়ের সাথে সম্পর্ক হয়নি। অপু ও জাস্ট ফরগেট it, Apu কে, অপুকে তো চিনি না, এই কথা তো বলছে, সেও ট্রাস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে কি তার দিক থেকে শাকিবকে ভালোবেসে ফেলেছিল তোমার, সেটা তুমি মনে করছো?
আমার মনে হয় পাগলামি করে তো,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যেটা জানলাম যে বুবলি শাকিবকে ভালোবেসে ফেলেছিল, শাকিব আসলে তার সাথে দুষ্টামি করছিল,
কারণ কি হ্যাঁ হ্যাঁ because সে তো আমার হাজবেন্ড, আট বছর আমরা আমার সামনে অনেক করেছে।
এবং শাকিব এই দুষ্টামিগুলো তোমার সামনেই করে,
অপু বিশ্বাসকে সামনে রেখেই বুবলির সাথে প্রেম করতেন শাকিব খান। অর্থাৎ অপু বিশ্বাসের ইচ্ছেতেই বুবলির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল শাকিব খান। যে কথাগুলি এবার নিজে মুখে স্বীকার করলেন অপু। কথায় আছে সত্য কখনো চাপা থাকে না, যারই বাস্তবতা ফুটে উঠেছে অপু বিশ্বাসের মধ্য দিয়েই। অর্থাৎ শাকিবের সাথে তার বিচ্ছেদের কারণ হিসেবে বুবলিকে দোষারোপ করতেন অপু বিশ্বাস, কিন্তু আজকের সময়ে দাঁড়িয়ে বেরিয়ে এসেছে সকল সত্যতা। অর্থাৎ তাদের বিচ্ছেদের কারণ বুবলি নয়, বরং অপু বিশ্বাস নিজেই। একটা সময় বুবলি জানিয়েছিলেন শাকিবকে সিঙ্গেল সাজিয়ে নায়িকাদের সাথে প্রেম করাতেন অপু বিশ্বাস। অর্থাৎ অন্য নারীদের জীবন নষ্ট করতেই এসব উদ্ভট কর্মকাণ্ড করতেন অপু বিশ্বাস। কিন্তু সেই সময় বুবলির এই কথাগুলি খুব একটা গ্রহণযোগ্যতা পায়নি। ধারণা ছিল নিজের কাছ থেকেই অভিযোগ সরাতেই এসব বলছে শবনম বুবলি। কিন্তু আজকের দিনে এসে অপু বিশ্বাস সেই কথাগুলি নিজেই প্রকাশ করছেন। সম্প্রতি আলোচনায় আসা অপু বিশ্বাসের এই মন্তব্যের ঘটনাটি আরও আট নয় বছর আগের। অপু বলছেন তারা তখন রানিং স্বামী স্ত্রী।
Because সে তো আমার হাজবেন্ড, আট বছর আমরা আমার সামনে অনেক করেছে।
এবং শাকিব এই দুষ্টামিগুলো তোমার সামনেই করে,
শাকিব তার সাথে এতটাই ফ্রি মাইন্ডেড ছিল যে একে অপরের সামনে যে কোনো কিছুই করতে তারা দ্বিধাবোধ করতেন না। ঠিক সেভাবেই মজা করে অপুর সামনে বসে নায়িকাদের ফোন কলে বাবু সোনা বলে কথা বলতো শাকিব খান, যার ব্যতিক্রম ছিল না বুবলির বেলাতেও। বুবলিকেও সেই একইভাবে প্রেমের ফাঁদে ফেলেছে শাকিব খান।
সাকিব হচ্ছে কি আমার সামনে অনেক মেয়েকে ফোন করতো, বলতো, আমি বলতাম বলো বলো, ও ফোন করে বলতো হ্যাঁ বেবি আমি জাস্ট ভাবতে পারছি না আমি তোমাকে নিয়ে এত ভাবছি কেন, এরকম একটা কথা বুবলিকেও বলছে।
যে বুবলিকে নিয়ে,
বুবলি এখন ভাবছে ও মাই গড।
অপু বলেন এপাশ থেকে শাকিব মজা করে এসব বলেছে, কিন্তু বুবলি হয়তো সত্যিকারের প্রেমের প্রস্তাবই মনে করে নিয়েছিল, যে কারণে বুবলি তার সবটা উজাড় করে দিয়ে একমাত্র শাকিবেই আসক্ত হয়ে পড়েছিল।
সে কি তার দিক থেকে শাকিবকে ভালোবেসে ফেলেছিল তোমার, সেটা তুমি মনে করছো?
আমার মনে হয় পাগলামি করে তো,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যেটা জানলাম যে বুবলি শাকিবকে ভালোবেসে ফেলেছিল, শাকিব আসলে তার সাথে দুষ্টামি করছিল।
কারণ কি, হ্যাঁ হ্যাঁ, because সে তো আমার হাজবেন্ড।
এখন প্রশ্ন হলো, অপু নিজে মুখে যে কথাগুলি শেয়ার করলেন এতে বুবলির কি দোষ থাকতে পারে? বুবলির দিক থেকে শাকিবকে নিঃস্বার্থভাবেই ভালোবেসেছিলেন বুবলি, এবং বুবলির বলা অতীতের সেই কথাগুলি আবারও সত্যি বলে প্রমাণ হলো অপুর এই কথার মধ্য দিয়ে। সরাসরি বলতে গেলে অপু বিশ্বাস তার কপাল নিজে হাতেই পুড়িয়েছেন। এখানে বুবলিকে দোষারোপ করার কোনো সুযোগ নেই।